প্রথম কেবলা খাবলে খাবি, রক্ত নিবি কত, রক্ত গঙ্গা বইবে তবু হইবে না যে নত। মরলে শহীদ বাঁচলে গাজী, এটাই মোদের শান, পানের কেবলা করতে রক্ষা রাখবো বাজি জান। প্রথম কেবলা খাবলে খাবি, রক্ত নিবি কত, রক্ত গঙ্গা বইবে তবু হইবে না যে নত। মরলে শহীদে বাঁচলে গাজী, এটাই মোদের শান, পানের কেবলা করতে রক্ষা রাখবো বাজি জান। ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। নিপদে যাক নিপদে যাক ইসরাইল নিপদে যাক, নিপদে যাক নিপদে যাক বিশ্ব সন্ত্রাসী নিপদে যাক। নির্লজ্জ ইসরাইল শুন রে জালিম শোন, মাজলুমানের পাশে এবার বিশ্ব মুসলমান। নির্লজ্জ ইসরাইল শুন রে জালিম শোন, মাজলুমানের পাশে এবার বিশ্ব মুসলমান। যারা মরতে জানে মারতে জানে মরলে শহীদ হয়, তারা প্রথম কেবলা করবে দখল তাদের কিসের ভয়। মরতে জানে মারতে জানে মরলে শহীদ হয়, তারা প্রথম কেবলা করবে দখল তাদের কিসের ভয়। শেষ বিন্দু রক্ত দিয়ে ইমানি শক্তি নিয়ে তোদের ভাঙবো স্বপ্ন সাজ। প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ, প্রতিবাদ প্রতিবাদ মুসলমানের প্রতিবাদ। নিপদে যাক নিপদে যাক ইসরাইল নিপদে যাক। ফিলিস্তিনে নারী শিশু নয় রে নিরাপদ, আল-আকসা ডাকছে তোমায় শোনো অর্থ। লাল হায়না হিংসুগুলো হয়েছে উন্মাদ, জাগো বিবেক অস্ত্র ধরো আল-আকসা করো আবার। এসিটা বন্ধ করো লোহার টুপি মাথায় পড়ো তুমি বীরের জাত। প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ, প্রতিবাদ প্রতিবাদ মুসলমানের প্রতিবাদ। নিপদে যাক নিপদে যাক ইসরাইল নিপদে যাক। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব মুসলিম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব মুসলিম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ।